এটাকে অনেকে মহাচনক বলছে, কিন্তু এটা আমার বাগানে মহাচনক এবং ব্যানানা দুটো আলাদা আলাদা ভ্যারিয়েন্ট হিসাবে আমি আমার কাছে এসছে, এবং মহাচনক যেটা সেটা এর থেকেও বেশি মিষ্টি, ঠিক আছে। এটা ব্যানানা, সেটা মহাচনক। আমার কাছে ব্যানানার আর একটা প্রজাতি আছে, সেটা সাইজে প্রায় নয় ইঞ্চির ওপর লম্বা এবং গোল আম, লম্বাটে, গায়েতে পুরো বোম্বাই আমের ওপরে যেরকম ডটেজ থাকে, হোয়াইট ডটেজ, ওরকম ডটেজ আছে। তো যাই হোক, এই যে ব্যানানা ম্যাঙ্গোটা, এটা আমাদের তো ম্যাঙ্গো ফেস্টিভ্যাল চলছে চলছে ডেট হচ্ছে জুনের দশ তারিখ থেকে। তো আমরা চাই সবাই আমটা খান, খেয়ে দেখুন কেমন টেস্ট। রিফ্লেক্টোমিটার আছে, রিফ্লেক্টোমিটার তার কথা বলবে, কিন্তু মানুষের মুখের কথা রিফ্লেক্টোমিটার বলতে পারে না। রিফ্লেক্টোমিটার একটা আপনার মিষ্টতার একটা আভাস দিতে পারে বা মিষ্টতা আপনাকে দেখাতে পারে।
আপনি খান।
সাথে রিফ্লেক্টোমিটারটাকে অন করে নিচ্ছি,
দারুণ,
লাইটটা দেখাতে পারবে।
ভীষণ টেস্টি।
এটার ওপরেও এখনো পাল্প লেগে আছে, পাল্পের কালারেই
তুমি কি যাচ্ছি?
গোবিন্দ, হ্যাঁ গোবিন্দ, নিয়ে যা।
ওই দেখো, ওর মধ্যে
এটা দেখাতে পারবে না তো, তো অন্ধকার।
হুম, একটু চেষ্টা, হ্যাঁ একটু
একটু ক্যামেরাটা নিচের দিকে নিয়ে আসুন।
একটু চেষ্টা করবো দেখাবার। হ্যাঁ,
টোয়েন্টি পয়েন্ট এইট
আসছে।
রিফ্লেক্ট দেখাচ্ছে, এই দেখুন টোয়েন্টি পয়েন্ট এইট।
হুম,
মানে টোয়েন্টি পয়েন্ট এইট এইটটা মানে আচ্ছা
এতে এতে মিষ্টতা,
আচ্ছা,
মিষ্টতা।
মানে এটা কি পার্সেন্টেজ নাকি কোনো?
ঠিক আছে, এর মিষ্টতা,
হুম?
মানে এই আমের মিষ্টতা
এই যে আপনি যে খেলেন আমের মিষ্টতা লেভেলটা হচ্ছে কুড়ি পয়েন্ট আট।
টোয়েন্টি পয়েন্ট।
কখন থেকে বুঝবো যে আমটা মিষ্টি?
না, আমার কোথা থেকে কোথায় আর কি, হ্যাঁ, রেফারেন্সটা কীরকম?
মানে একটা মানে এই রেঞ্জ থেকে বুঝবো যে আম মিষ্টি, সেটা
এই রেঞ্জ থেকে না, আপনি এখানে পাবেন হচ্ছে আট থেকে ছয় আট থেকে এই মিষ্টতা, তারও আগে দুই থেকে পেয়ে যাবেন।
আচ্ছা
এখানে যে কোনো ফ্রুট পাল্প ওখানে দিলে তার মিষ্টতার লেভেল কি সে আপনাকে দেখাবে।
হুম আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ইলেকট্রনিক্স রিফ্লেক্টোমিটার।
আচ্ছা
তো এই পাল্পটা দেওয়া হয়েছিল আপনাদের সামনে, এটা ব্যানানা আমের পাল্পটা দেওয়া হয়েছিল। তো ব্যানানা আমের মিষ্টতা তার গ্রেডটা হচ্ছে কুড়ি পয়েন্ট আট, মানে আপনি একুশ বলতে পারেন এর ব্রিক্স আছে।
টোয়েন্টি,
এটা যদি বৃষ্টি না হয় তাহলে এটা আরও বাড়বে, আর যদি বৃষ্টি হয় তাহলে এই এক কমবে এক বাড়বে।
একবার
এই হচ্ছে ব্যাপার ব্রিক্স লেভেল।
মানে ব্রিক্স লেভেলটা।
আপনার মোটামুটি দুই থেকে শুরু হয়ে কত পর্যন্ত ওঠে?
আপনাদের যেটা বলছি সেটা এবার আপনারা বলুন, আপনারা খেলেন কেমন লাগলো?
দারুণ
অসাধারণ,
কিরকম মিষ্টি লাগলো দাদা আপনার?
দারুণ দারুণ,
অসাধারণ, অসাধারণ।
দাদা আপনিও খেলেন,
শুধু মিষ্টি নয়,
ঠিক আছে, অসাধারণ, মানে
খুব ভালো,
অসাধারণ।
তেমনি সেন্ট
আপনি এরা আপনারা যে বাজারে প্রচুর আম পাওয়া যায়, আম খেয়েছেন, তো সেক্ষেত্রে এই আমটা বাজারের আমের থেকে কি মনে হয় কি বেটার?
খুব ভালো। এটার একটা আলাদা ফ্রেগনেন্স আছে, খুব
একটা আলাদা সেন্ট আছে,
সেন্ট আছে,
মিষ্টি একটা গন্ধ,
আপনাদের ফিলিংস গুলো একটু বলুন।
মিষ্টি আছে, তারপর
আলাদা একটা সেন্ট আছে।
টেস্টটাও একদম একদম ডিফারেন্ট।
টেস্টটা বাজার চলতি আমের থেকে কিন্তু অনেক, মানে ওই যে বলে না একটা একটা সুন্দর গন্ধ,
হ্যাঁ,
একদম হুম
মিষ্টি তো আছেই, কিন্তু তার সঙ্গে যেন একটা সুন্দর গন্ধ আছে। আমি আরেকটা কথা এখানে বলতে চাই, আমি গতকাল এসেছিলাম দাদার কাছে, দাদা আমাকে মিয়াজাকি খাইয়েছে।
একদম
দাদা মিয়াজাকিটা উদাহরণ দিয়েছে যে দেখুন, বিশ্ব সুন্দরী যারা হয় তারা সুন্দরতার, মুখের সুন্দরতাতেই সবকিছু হয় না, হান্ড্রেড পার্সেন্ট নয়, অফকোর্স ওটা একটা প্যারামিটার, কিন্তু তার সঙ্গে অন্য প্যারামিটারও থাকে। তো উনি মিয়াজাকির কথাই বলছিলেন যে মিয়াজাকির মধ্যে অনেক কিছু প্যারামিটার আছে যার জন্য Miyazaki is very expensive mango fruit. তো সেইখানে দাঁড়িয়ে ওটারও আমি আমি রিকালেক্ট করার চেষ্টা করছিলাম যে এর গন্ধ আর ওর গন্ধ কি এক কমপ্লিটলি ডিফারেন্ট, ওর মধ্যে কিন্তু অন্য গন্ধ ছিল। তা এটাই আর কি, আম টু আম ভ্যারি করছে।
যেমন আপনারা যেমন আপনারা পারফিউম বাজার থেকে কেনেন, কেউ দুশো টাকার পারফিউম মাপে মাখে, কেউ দু লাখ টাকার পারফিউম মাখে। তো বাজারে দু লাখ টাকা পারফিউম পারচেস করার যার এবিলিটি আছে সে কেনে, আর যার দুটা দুশো টাকার পারচেস করার ক্ষমতা আছে সে দুশো টাকার কেনে। তো ক্রয় ক্ষমতার ওপরে কিন্তু পারফিউমটা নির্ভর করে না, পারফিউম অ্যারোমাটা নির্ভর করে কোয়ালিটির ওপরে, সেটা স্টেবিলিটির ওপরে, তার ব্লেন্ডিংয়ের ওপরে, অনেক ব্যাপার আছে। ঠিক তেমন আমেরও অনেক ব্যাপার আছে। তো আমি জাস্ট এত কিছু কাস্টমার বুঝতে যাবে না,
একদম
না,
কাস্টমার বুঝবে মোটা মোটা কথা খেতে কেমন, তো খেতে কেমন, গন্ধ কেমন, এটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। এটা প্রত্যেক বছরই আমরা করে থাকি। এই জুন মাসটা থেকে শুরু হয়, দশই জুন থেকে। এটা আমাদের একদম বাগানে যারা আসবে তারা আম খাবে। তো এটা হচ্ছে আমাদের ম্যাঙ্গো ফেস্টিভ্যাল, এটা চলতে থাকবে। যে আসবে এমনি সেও খাবে, এমন কিছু ব্যাপার নয়।
না না, সেই
গাছে ফল আছে, সবাই মিলে খাবো, সবাই এর আনন্দটা উপভোগ করবে, এটাই ব্যাপার। এবার নেক্সট আর একটা আম খাওয়াচ্ছি,
এটা আলাদা একটা এনার্জি।
এটা একটু বলুন কি ভ্যারাইটি?
যেটা এই আমটা হচ্ছে আপনার নামডকমাই হ্যাসফোর।
নাম ডকমাই।
নাম ডকমাই হ্যাসফোর। এই আমটা বছরে দুবার হয়। কেউ কেউ এই আমটাকে আপনার
ঠিক আছে, দরজা বন্ধ করে থাকো।
হিমসাগর দোফলা বলে বিক্রি করে, দোফলা হিমসাগর বা থাই হিমসাগর বলে বেচে। আদত এটা থাই হিমসাগর না, বা এটা দোফলা হিমসাগর দোফলাও নয়। এটার নাম হচ্ছে আপনার নাম ডকমাই হ্যাসফোর।
आइए ना, एक बार टेस्ट करके देखिए हमको।
ये देखिए, इसका टेस्ट देखिए कितने अच्छे हैं।
বলছি তোমার স্যার আছে না, পরীক্ষা আছে না দশটার সময়? স্যারকে স্যারকে ফোন করো যে স্যার কোশ্চেন পেপার পাঠান।
পাল্প দেখুন।
পাল্পটা দেখুন বন্ধুরা, কতটা অংশ পাল্প রয়েছে,
এরপরে আর একটা জিনিস দেখুন, পাল্পের রংটা দেখুন,
একদম ম্যাচিওর তো এটা।
একদম ম্যাচিওর, ফুল ম্যাচিওর। গাছ থেকে পেরে নেওয়া নয়, গাছ থেকে পড়া আম। এটা আপনাদেরকে একটু ছোট পিস করে খাওয়াবো, তাহলে আপনারা এটা আরেকটু বেশি ফিল করতে পারবেন। যত বেশি খাবেন তত ফিলিংস কম আসে। আমটা খুব টেস্টের ইয়েতে করুন, তাহলে বুঝতে পারবেন আমটা কত কোয়ালিটি।
देखिए टेस्ट कीजिए।
দাদা আপনি একটু নিন,
একদম আলাদা।
অন্যরকম
কি বলবেন দাদা, কিরকম মিষ্টি পেলেন?
মিষ্টি ব্যানানার থেকে হয়তো
পুরোনো ওইটা একটা দিন তো ওকে।
একটু
হালকা একটু কম, কিন্তু এটার আবার কমপ্লিট অন্য টেস্ট।
হ্যাঁ, অন্য টেস্ট।
কিরম স্বাদ পেলেন? আগেরটাও তো খেলেন, এটাও খেলেন,
আর দুটো স্বাদ আলাদা আলাদা।
দুটোর স্বাদ ডিফারেন্ট, ভিন্ন স্বাদ।
ভিন্ন স্বাদ
একটা লেদার লেদার এফেক্ট আছে এখানে, সব অন্য টাইপের,
হ্যাঁ, ভিন্ন স্বাদ। আম মানেই যে ওই একই স্বাদ পেলাম, একই মিষ্টতা পেলাম তা কিন্তু নয়।
হ্যাঁ হ্যাঁ,
আমের ইয়ে বোঝাই যাচ্ছে, একদম লাইভ এক্সাম্পল যে প্রতিটি আমের টাইপে বিভিন্ন স্বাদ, বিভিন্ন রকমের ফ্লেভার, বিভিন্ন রকমের মিষ্টতা।
এটা অন্যরকম।
একদম।
এইরকম কোনোদিন এক্সপিরিয়েন্স করিনি,
ম্যাডাম আপনি একটু বলুন, কি বলবেন? এই তো আম খেলেন।
এইরকম এক্সপিরিয়েন্স কোনোদিন করিনি, ফার্স্ট টাইম। ভীষণ ভালো লাগছে, মানে দুটো দুরকম ভালোই লাগছে, ভীষণ ভালো লাগছে।
তাহলে কি ওই বাড়িটা কিনে নেবে, ওখানে থাকবে?
ভাবছি।
দেখুন বন্ধুরা,
একদম পেপার সাইজ। দুটোরই আঁটি দেখুন, দুটো দুরকম আম, কিন্তু দুটোরই আঁটি দেখুন পেপার সাইজ, একদম পাতলা।
একেবারে মানে পাতলা,
ঠিক আছে, আপনাকে এবার দেখাবো, এখানে আপনাকে দেবে না, তাই এটাকে
আমি একটু চেষ্টা করব দেখাবার। Twenty point six
two point six
Brix level তো দাদা?
Twenty point six, ওটা ছিল twenty point eight, correct?
হ্যাঁ, এটা eight, এটা twenty point six.
Point six.
বললাম একটু কম আছে।
তো ন্যাচারালি
একটু বলুন ব্যাপারটা,
হুম,
রিফ্র্যাক্টোমিটার কি দেখাচ্ছে দেখুন, রিফ্র্যাক্টোমিটার দেখাচ্ছে কুড়ি পয়েন্ট ছয়, অর্থাৎ এর মিষ্টতা হচ্ছে, এটা যে ব্রিক্স টেস্ট হয়, যে টেস্ট টি মানে এর মিষ্টতা যে গ্রেডেশন আছে, সেই মিষ্টতার গ্রেডেশনে এটাতে টোয়েন্টি টিএসএস আমরা দেখতে পেলাম, অর্থাৎ এতটাই মিষ্টি এই আমটি।
টোয়েন্টি পয়েন্ট
তো দাদারা এখানে প্রত্যেকে আমটা খেয়েছেন, তার কথা বলেছেন, এটা নিয়ে আমি নতুন কথা আর বলবো না। আমার কাছে তো প্রত্যেকটা আমই ভালো, এখানে কোনো কথাই নেই। তবে স্পেশালি এই আমটা বছরে দুবার হয়।
একটু বলুন ভ্যারাইটিটা আর একবার।
এর এই আমটার নাম নামডকমাই হ্যাসফোর। এটা দুবার হয় এবং এর দুবারই দুই রকম মিষ্টতা পাবেন। এখন যেরকম মিষ্টতাটা পাচ্ছেন, এর পরের বার যখন হবে তখন এটা শীতকালে গিয়ে পাবেন, তো ন্যাচারালি তখন এর মিষ্টতা আরও বেশি হাই হবে। এখন মিষ্টতা একটু কম, তখন মিষ্টতা আর একটু বাড়বে। এটা আমরা নিজেরা টেস্ট করে দেখেছি। এবার আপনাদের দেখাবো আরেকটি আম। আপনারা এই আমটার সাথে কেউ পরিচয় লাভ করেননি, আমিও করিনি। আমি জানি না এটা টক হবে না মিষ্টি হবে না কতটা মিষ্টি হবে। এটা গত বছর ইম্পোর্ট করা গাছ থেকে এই প্রথম ফলটা ম্যাচিওর হয়েছে। গাছ আমের নাম হচ্ছে র্যাড। তো আমটা কাটবো আপনাদের সামনে, কেটে দেখাবো এর মিষ্টতা কেমন। একটুখানি
মানে আপনিও
আপনি কি বলবেন?
ফ্লেভার আলাদা,
সেন্ট পুরো আলাদা, ফ্লেভারটা পুরো আলাদা, একদম অসাধারণ।
এটা খোসা একেবারে পাতলা,
তিনটে আমের তিন রকমের ফ্লেভার,
লক্ষণ
হুম,
এটা নিয়ে কোনো দ্বিমত নেই।
কি বলবেন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে?
শুধু তাই নয়,
অসাধারণ আম, অসাধারণ।
আপনি কি বলবেন?
এটার খোসাটা পর্যন্ত প্রচন্ড পাতলা এবং ভীষণ মিষ্টি খেতে,
একদম
আমি এই আমটা এই প্রথম কাটলাম, আমি এটা টেস্ট সম্বন্ধে অবগত নই, তো এটা সম্বন্ধে আমি কোনো কথাই আমার কাছে নেই, আমি এটা স্পিচলেস।
দারুণ।
আমি খেলে এটার ফিলিং বলতে পারবো।
আমরা চাই আপনি আমাদের সামনেই খান।
হ্যাঁ অবশ্যই খাবো, তার আগে একটুখানি হাতে জল নেব। এটা খাওয়ার আগে আমাকে অনেককে
এর নিচে তো অনেক বেশি হবে, আরো বেশি হবে।
টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ানের কাছাকাছি আসতে পারে।
আমটার মধ্যে একটা খুব সুগন্ধযুক্ত আম।
হ্যাঁ
এটা খোলাটা অত্যাধিক পাতলা এবং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মুখে গেলেও তো অস্বস্তি হচ্ছে না।
খোলাটা আমরা সেই ছোটোবেলায় তাল শাঁস খেতাম, তাল শাঁসের ওপরে যেরকম খোলাটা থাকলে একটু তিতকুটে লাগে, ঠিক ওরকম পাতলা আর ওরকম খোলাটা।
হ্যাঁ হ্যাঁ।
দেখা যাক এর মিষ্টতা।
সাবধান।
এটা ব্রিক্স
কাঁচা কাঁচা, একটাও পাকা না।
Twenty four.